বন্ধুরা, আমার এই প্রথম একটা কারাগার দেখার অভিজ্ঞতা হচ্ছে, কারণ কারাগার আসলে আমার কখনো আগে দেখা হয় নাই। দেখি এই কারাগারের অবস্থাটা কিরকম। বন্ধু, এই যে কারাগারে এই জায়গায় রান্না করা হতো কয়েদিদের জন্য, কি অবস্থা হয়ে গেছে, একটা ভুতুড়ে একটা অবস্থা।
ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় রামগড়ে। আমার কিছু দাপ্তরিক কার্যক্রম আছে ওই দপ্তরের সাথে। তার ফাঁকে আমি আপনাদেরকে ওই দপ্তর সম্পর্কে খুঁটিনাটি তুলে ধরব এবং এই দপ্তরটি রামগড়ের পরিত্যক্ত কারাগারে অবস্থিত।
এই যে বন্ধুরা, আমি চলে আসছি যে আমি মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যালয়ে, আমাদের প্রিয় জাহাঙ্গীর আলম ভাইয়ের অফিসে। এই যে আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা রামগড়ের। আপনারা হয়তো অনেকে অবাক হবেন একটা বিষয় শুনে যে মহিলা বিষয়ক অধিদপ্তরের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহাঙ্গীর ভাই এবং ওনার ওয়াইফ ভাবিও কিন্তু মহিলা বিষয়ক কর্মকর্তা, মহিলা বিষয়ক দম্পতি। কি বলেন বলেন জাহাঙ্গীর ভাই, এরকম মানে কি এখন কি মহিলা বিষয়ক ও এখন কি পুরুষ নিয়োগ আছে নাকি এখন শুধু মহিলা?
এখন আর নেই, এখন শুধু মহিলা।
আগে আপনারা যখন জয়েন করছিলেন তখন পুরুষ।
তখন তো অ্যাভেলেবল ছিল, তখনও 60-40 ছিল, এখন এই 40 পুরুষ বাদ দিয়েছে একবারে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা খুব ভালো একটা মহিলা বিষয়ক কাপল জাহাঙ্গীর ভাইরা, ভাবিও মহিলা বিষয়ক কর্মকর্তা মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা, তাই না? আর ভাইয়া তো রামগড়ে আছে। এই যে ভাইয়া 2011 সাল থেকে এই উপজেলাতে আছে। আর আজকে আমরা বেসিক্যালি এই মহিলা বিষয়ক অধিদপ্তরে এসেছি। আমার আসলে একটা ত্রাণ বিতরণের একটা কমিটিতে আমি সদস্য, তো ওই সদস্যের কার্যক্রমের জন্য আমার কিছু সাইন করতে হবে। ওই সাইনের জন্য বেসিক্যালি আমার এই অফিসে আসা। তার ফাঁকে আমি এই অফিসের আশেপাশের বিষয় আপনাদেরকে দেখাবো, কারণ এই অফিসে অনেকগুলা কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। আজকে আমি এই আম এবং কাঁঠালও নিয়ে যাব, যেহেতু আমি অনেকগুলো সাইন করব, এই সাইনের পুরস্কার স্বরূপ আম এবং কাঁঠাল নিয়ে যাচ্ছি। জাহাঙ্গীর ভাই কথা বলতেছেন না কেন? দিবেন না আম কাঁঠাল দিবেন?
কি দিব দিব, যতই পারেন দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি ভাইয়ার অফিসটা দেখি। আমি আজকে প্রথম আসলাম এই অফিসে। ও আচ্ছা আচ্ছা, ভালো। হ্যাঁ জাহাঙ্গীর, ওই ট্রেনিং সেন্টার আছে কোথায়?
হ্যাঁ, সিলাই।
ওই জায়গায় কি মহিলারা কি ট্রেনিং? তাহলে তো আমরা তো ওই জায়গায় প্রোগ্রাম করতে পারি।
এটা তো দুটো ছিল স্যার, এখন বন্ধ হয়ে গেছে। ফ্যাশন ডিজাইন, ব্লক বাটিক।
আচ্ছা, ও এখনো আপনাদের কোনো ট্রেনিং চলমান আছে?
হ্যাঁ, সেলাইটা আছে। সুন্দর করে
কি ওরা কি প্রশিক্ষণার্থী? কি সেলাই প্রশিক্ষণ করে? কই তাহলে সেলাই মেশিন কোথায়? হ্যাঁ, ও পিছনে কি সেলাই প্রশিক্ষক কি? ও আপনি সেলাই প্রশিক্ষক না? আচ্ছা, তাহলে ভালো করে করবেন। ওরা তো একটা সেলাই মেশিন যেন অবশ্যই কিনে, আপনারা কিন্তু তদারকি করেন তো গিয়ে সবাই সেলাই মেশিন কিনে কিনা।
জি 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 স্যার, জি জি স্যার।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফাঁকে আসলে আমি এই ব্লগটা করছি।
আসুন স্যার।
হ্যালো, এইটা গেট, এই গেট কি এখনো লাগানো?
হ্যাঁ হ্যাঁ, এটাই গেট। হ্যাঁ স্যার, স্যার আসলে তখন ঢুকবে।
আমরা যে কাঁঠাল পারবে ওইটার ভিতরে, তাহলে একটু বৃষ্টিটা কমুক।
হ্যাঁ ভিতরে গিয়ে, হ্যাঁ ভিতরে গিয়ে পারবেন।
বন্ধুরা আপনারা অপেক্ষা করতে থাকুন, আমি আপনাদেরকে একটু পরে এই কারাগারের ভিতরে নিয়ে যাব। কারাগারের ভিতরটা কিরকম আমরা সেটা দেখব। জাহাঙ্গীর ভাই, আপনার অফিসটা আপনাকে স্যার এক নজর ঘুরে আসলাম, খুবই সুন্দর, বিশাল বড় অফিস। এ কোনো কথা বলতেছে না, শুধু কাজ নিয়ে ব্যস্ত। আমি কোনো সাইন করব না, আগে আমার আম কাঁঠাল না পাইলে।
সব পাবেন, সব পাবেন।
ওকে বন্ধুরা, এই যে আমি এখন যাচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের সাথে কারাগারে, অব্যবহৃত কারাগার না?
এবারই তো পরিত্যক্ত না।
আচ্ছা, এই যে কারাগারের ভিতরে অনেক গাছ আছে,
ওই যে ওই টিনের ঘর থেকে শুরু,
টিনের ঘর থেকে দূরে। আমার এই প্রথম একটা কারাগার দেখার অভিজ্ঞতা হচ্ছে, কারণ কারাগার আসলে আমার কখনো আগে দেখা হয় নাই। দেখি এই কারাগারের অবস্থাটা কিরকম। এই যে কারাগারের গেট খোলা হয়েছে থাকার জন্য।
হুম
এটা ছিল মহিলারা, এখানে কয়জন 20 জনের মতো মানুষ থাকতো। আচ্ছা, খোলামেলাই তো ছিল, জানালা টানালা যেহেতু ছিল।
জি, জানালা খোলা থাকবে
আচ্ছা বন্ধুরা, এই যে এইটা হলো মহিলাদের কারাগার, এটা মহিলাদের কারাগারের সেলটা ছিল এটা। এই রুমটার মধ্যে 20-25 জন থাকতো। আম গাছ আছে, অনেক গাছ টাছ আছে। এইগুলো কয়েকদিন এই লাগাইতো মনে হয়, যত্ন টত্ন করতো।
না, এগুলো আমার স্যারে লাগাইছে, আমাদের স্যারে।
ও জাহাঙ্গীর ভাই লাগাইছে এই গাছগুলা?
জি।
ও এই যে প্রবেশ পথ কারাগারের। এই যে কারাগারের এই দেয়াল দেখলে আমার কাছে কি ভয় ভয় লাগে, কি পাঁচিল, এই পাঁচিল টপকায় অনেক সময় দেখি যে কয়েদিরা পালায়, কিভাবে পালায়, এত বড় পাঁচিল দেওয়া।
ওই যে এই পাশটা রশিদের পাশটা যখন না ধরে, এটা পুরুষ ওয়ার্ড।
হ্যাঁ, এটা কি ঘর? এটা পুরুষের ঘর তো।
এটা অনেক বড়।
আচ্ছা, এই কারাগার তো ভালো সুযোগ সুবিধা, এই যে দেখেন বড় বড় গ্রিল আছে, গরম তো লাগতো না,
ওই যে খোলা থাকতো এখানে, এটা যে টান দিলে জানালা বন্ধ হয়ে গেছিল।
খোলামেলা ছিল তো কারাগারটা। কারাগারটা তো খোলামেলা এগুলো ছিল।
হুম হুম
এই এরা কি খোলা, ওরা খুলে রাখতে পারতো না?
মনে হয় কম কম।
আচ্ছা, এটা মানে একসাথে থাকতো, কোনো রুম রুম নাই, সবগুলো একসাথে রাখতো।
না রুম নাই স্যার, ফ্লোর খালি ফ্লোর।
এই যে এত লিচু গাছ, লিচু কেমন ধরে আপনার?
হ্যাঁ, আল্লাহর রহমত অনেক বেশি। একটা দুটো মনে হয় স্যার।
ওই যে একটা আম,
এই হাজার 1 কেজি করে হয়।
ওই যে বন্ধুরা কত আমের গাছ। কারাগার, কারাগার, কারাগার দেখার অভিজ্ঞতা হলো আমার আজকে প্রথম। আমি কখনো, হ্যাঁ, আমি কখনো কারাগার দেখি নাই।
আমি রানিং দেখছিলাম টাঙ্গাইলে, কয়দি দেখতে গেছিলাম।
এই গাছগুলো কি পরে এগুলো আপনি লাগাইছেন?
হ্যাঁ, এই আমগুলো সব আমার লাগানো।
সাপ খুব নাই তো,
খুব রেয়ার, আমি দেখিনি এই পর্যন্ত 15 বছরে।
দেখেন নাই?
না স্যার, এখানে কিছু নেই।
তাহলে এই যে একটা আম আছে, এই আমটা পারি আমি।
পারেন
দেখি দেখি,
কোয়াম
ওই যে আছে।
ওই এই দেখি,
পাকা না কাঁচা ফাটা
এই যে বন্ধু একটা আম পারলাম জেলখানার গাছ থেকে। এই যে আমার কপালের মধ্যে পড়ছে আমটা, দেখি।
টোকা দেন স্যার।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, আসেন, এই যে গাছ পাকা কাঁঠাল। আসলে এখন আজকে তো অফিসে আসছি ফর্মাল ড্রেসে, ক্যাজুয়ালি আসলে আমি এখন এই জায়গা থেকে কেটে কেটে খাইতাম গাছ পাকা কাঁঠাল। এই যে দেখেন, এই যে পাকা,
পাকা না, এই হিরে বেশি পাকা।
হ্যাঁ, এটা তো পেকে একেবারে এই জায়গায় ইয়ে হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
ও রে, এই যে পেকে নষ্ট হয়ে গেছে।
আপনার হাতেরটাও তো পাকছে। এটা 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 এই যে এটা।
হ্যাঁ, এটাও পাকছে।
এই আমগুলো পাঠিয়ে না স্যার, ওই যে কতটি আম রয়েছে গাছে।
এটা জাম্বুরা,
জি স্যার,
যে মজার আমগুলো।
ও মাই গড, জাম্বুরা গাছ। আর এটা কি?
রান্না করছে।
ও বাবা, আহ বন্ধু, এই যে কারাগারে এই জায়গায় রান্না করা হতো কয়েদিদের জন্য, কি অবস্থা হয়ে গেছে, একটা ভুতুড়ে একটা অবস্থা।
ওইটাতে গোসল করতে স্যার, বসে গোসল করতে।
ভাই, কাঁঠাল পাড়া হচ্ছে,
আমার উঠা দেন।
পেয়ারা তো ভরা, অনেক পেয়ারা গাছ, পেয়ারা।
জি স্যার।
এই যে বন্ধুরা, এই যে আমাদের এই যে কাঁঠাল পাড়া হচ্ছে, গাছে প্রচুর কাঁঠাল, আমি কাঁঠাল নিব। এইভাবে করে দিলে তো নষ্ট হয়ে যাবে না।
না, মাটি নরম তো।
এই যে পড়ে গেছে একটা,
এটা তো কোষ আছে নাকি?
দেখি
এটা দেখো, এটা দেখো, নাইও নাকি
বন্ধুরা, এই যে দেখুন জাহাঙ্গীর ভাই একটা, এটার মধ্যে মানে কুশ নাই মনে হয়, দেখি
মনে হয় নাই।
আছে আছে, এ পাশে আছে, এ পাশে,
এই আছে আছে আছে।
আছে, দেখি।
এ পাশে আছে।
যেহেতু গাছ পাকা একটা কোষ আমি পেয়েছি বন্ধুরা, এটা খেয়ে দেখি কেমন। অসাধারণ। এটাই তো আপনি কিছু আগে যে আমাকে একটা দিলেন কাঁঠাল, তাই না?
হ্যাঁ,
বিসমিল্লাহ।
অসাধারণ অসাধারণ। এই জামাল সাহেব একটা কুশ খান না।
দেখেন
একটা খান, একটা খান।
আরো আছে গাছ পাকা, পাকা আছে নাকি? এই পাকা হইতো না, কাঁচা লাগা দিও।
ফাঁকাতে ফালাইয়েন না, হাতে নাগারে জাফান তাফার কয়েকটা পারেন।
এই যে এই সিটে বড় কাছে গুলো নিচে আসো, ও তো ঠেয়া নাই।
অসাধারণ অসাধারণ কাঁঠাল, সেই টেস্ট।
ভিতরে কই আম তোমার, এটা আমার দেখলাম না।
ওই যে
কই ওই যে বললো যে বড় বড় আম বলে, জামাল সাহেব বললো।
ও গাছে আছে দেখছেন না?
ওই যে কলা, কলার ছড়িও তো আছে। কি কলার ছড়ি?
সাগর
সাগর কলা বাসায় নিচে একটা এই বড় পাকছে বাসায়
সাগর কলা, বিশাল
আজকে নিচে।
একটা নিয়ে নয়, ওই ওই চলা যায় চলা
বাসায়। হ্যাঁ
আজকে নিয়ে দিয়ে এসতে পারছি।
বাসায়। আচ্ছা তাহলে ওই কলা থেকে খাবো আপনার বাসাতে গিয়ে।
এরকম না দিয়েছে একটা করে একটা
জি স্যার, কি ওইগুলো পড়ে গেছে, ওইগুলো পাইনি
ছিল না,
বন্ধুরা আসলে কারাগারের ভিতরে জাহাঙ্গীর ভাই পুরো একটা বাগান করে রাখছে, এই জন্যই তো জাহাঙ্গীর ভাই এই রামগড়ে মায়া ছাড়তে পারে না। সেই জন্যই তো 2011 সাল থেকে এখন পর্যন্ত উনি এই রামগড়েই আছে। এত সুন্দর বাগান, সবকিছু আসলে কারাগার যখন মানে অব্যবহৃত হয়ে যায়, পরিত্যক্ত হয়ে যায়, তখন এই জাহাঙ্গীর ভাই এই জায়গায় এই কারাগার পরিত্যক্ত জায়গাটাকে উনি আসলে সুন্দর করে
পাকা নাই।
স্যার।
ফল ফসল গাছে, ফল টল গাছ লাগায় পুরো।
কাকরোল ধরছে তরকারি। এই যে, এই যে স্যার, এই যে, এই যে, এই যে
এই যে দেখেন, এই যে কাকরোল, এই যে ফ্রেশ কাকরোল ওই জায়গায় আছে। মানে বলা চলে একটা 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 বাগান, একটা সকল সবজির চাহিদা পূরণ হচ্ছে এই জায়গা থেকে।
আরো আছে, ওইটা তো আছে। জি স্যার,
সব ধরনের ফল, পেঁপে,
এই যে পেয়ারা স্যার, পেয়ারাগুলো একটা ফুটবলের মতো হয়।
এই পেয়ারা, ওয়াও!
জি স্যার,
কবে এই পেয়ারাগুলোর পাকার সময় কবে বলেন তো? ওই সময় এসে খাবো।
এ ধরেন না 15, 10 তো 15 দিন।
আর 10-15 দিন পরে বড় হয়ে যাবে এগুলা।
জি স্যার, একটা এত বড় হয়।
তাই না?
স্যার দোতলায় যান।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, আমরা একটু এই কারাগারটা দেখতে কিরকম একটা।
জি স্যার।
জাহাঙ্গীর ভাই আসেন, কারাগারটা একটা কি ভয়ঙ্কর ভীতি। ওরে কারাগারের ভিতরে এই এখন গরু পালে কে জায়গায়?
স্যার আমাদের বন্যা পানি পানি উঠছে তো, তো আমার ছাগল আছে কয়েকটা, পানিতে থাকতে পারতেছে না যে, তো স্যারকে
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমরা কারাগারের যাই, এটা কোন পার্ক? এটা দুতলা কি আছে এই জায়গায় কারা বসতো?
এটা প্রথম পার্ট নিচতলা, আর ওটা দোতলা।
হ্যাঁ। ও এই জায়গায় অফিসারদের বসার জায়গা ছিল না?
জি স্যার,
আচ্ছা
এখানে আমরা অনুষ্ঠান হয় এখানে।
বন্ধুরা, কারাগারের মধ্যে চলে আসছি, পরিত্যক্ত কারাগার। এগুলো তো কয়দিনের নাকি অফিসাররা বসতো?
অফিসার।
আচ্ছা, পুলিশের।
বাইরের থেকে একটু করে।
আচ্ছা, এটাই তো শেষ। হ্যাঁ, ওকে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন এই রামগড়ের কারাগারটা আপনাদের কেমন লাগলো।
জি স্যার।
আমি আসলে পুরো কারাগারটা ঘুরে আমার খুব ভালো লাগলো। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো কারাগার। বেরিয়ে গেছে?